আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক যারা এই ভিডিওটি দেখছেন, আমি আগেও একটি ভিডিও করে ছেড়েছিলাম এই মসজিদের। এই মসজিদের এখনও অনেক কাজ বাকি রয়েছে, আহ, যে কাজগুলো আহ, টাকার যে সংকট, সেই সংকটের কারণে কাজ দ্রুত চলতে পারছে না। আপনারা জানেন এই মসজিদের যে ভিডিও আমি করেছিলাম তখন এই ছাদের যে প্রস্তুতি তখন ছিল না, অনেকে সহযোগিতা করেছে, যার কারণে এই ছাদের সহযোগিতা পর্যন্ত আসতে পেরেছে। আমি মনে করি আরও যে কাজ বাকি আছে সে কাজও অতি দ্রুত সম্পন্ন হবে, শুধুমাত্র আপনাদের আহ, ইচ্ছা অনুযায়ী। আপনারা যদি একটু দ্রুত সহযোগিতা করেন, যারা পরিচিত আছেন এবং দূর দূরান্ত থেকে যদি কেহ মসজিদে দান করতে চান তাহলে এই মসজিদে দান করতে পারেন। আমাদের যে মসজিদের দায়িত্বে রয়েছেন আহ, জনাব রেজানুল হক মনির কাকা, আহ, তার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেব। ওই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি সহযোগিতা করতে পারেন, কেননা একটি মসজিদের কাজ দশজনের সহযোগিতায় হয়ে থাকে। আমি যে মসজিদের উপর দাঁড়িয়ে আছি এখানে ছাদের কাজ চলমান রয়েছে। এখানে প্রায় আট থেকে নয় লক্ষ টাকার কাজ আহ, এখনো বাকি রয়েছে। বাকি বলতে সেই কাজটুকু হলে মোটামুটি নামাজ পড়ার উপযুক্ত স্থান হবে। সুতরাং আপনার সহযোগিতায় একটি মসজিদ নির্মাণ হবে, আর সেই মসজিদে যত মানুষ নামাজ পড়বে কেয়ামত পর্যন্ত সেই সওয়াবের অংশ আপনি পাবেন, আপনার আমলনামায় যুক্ত হবে। সুতরাং দান করুন মসজিদে।